টান দাও, বিসমিল্লাহ বলে টান দাও,
তুলবো গাছ, গাছটা তুললাম। এখন আলু দেখিয়া যাক কিরকম হচ্ছে ফলনের।
টানো, পুরাটা টান দাও, পুরা টান দাও, পুরাটা নিচে সরাই ফেলো আলু। হ্যাঁ, নিচে সরাও, সব নিচে সরাও।
আলু
হুম,
আর গণেন কয়টা?
আলু নিচে নিচের দিকে টানে এক জায়গায় ইয়ে করে সাজাও। হুম,
করে।
আরও আছে নিচে, আলু আছে, নিচেও থাকবে। এটা মালিক ছিটছে লেভান্তে আলু, এ অনেক নিচেও থাকে।
জি, নিচেও থাকে অবশ্যই, অনেক নিচে আছে আর নাই।
তো আমাদের সম্মানিত কৃষক আমার ভাগ্নে মোশাররফ হোসেন মিলন, মদনহাটি গ্রাম, নওহাটা পৌরসভা, পবা, রাজশাহী।
জি জি,
আলুর বয়স কতদিন আজকে?
আলুর বয়স প্রায় দুই মাসের কাছাকাছি, দুই মাস ষাট দিন, একষট্টি দিন।
মানে ষাট ষাট দিন বা একষট্টি দিন।
হ্যাঁ,
এখন একটা গাছের আলু দেখি কয়টা আছে, হ্যাঁ, সব সহ গণ, সাজায়ে গণ,
ছোট সহ গুনবো, দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, আর একটা ছিল ছোট তেইশটা এটা দিয়ে।
তেইশটা। তাহলে একটা গাছে তেইশটা আলু। তো আলু চাষি হিসাবে মিলনের অনুভূতি কেমন এখন, একটা গাছে তেইশটা আলু
আমি যে যে আশা করেছিলাম মামা তার চাইতে অনেক বেশি, আর অনেক বেশি মানে কি অনেকই বেশি, মানে যে আশা করছে তার চাইতে অনেক বেশি।
এবং সাইজ কালার,
সাইজ কালার মোটামুটি সুন্দর, মানে কালারে অতুলনীয় কালার আলু।
বাষট্টি দিনের আলু, ডায়মন্ড আলু কি এতগুলো বা এত বড় হওয়া কি সম্ভব?
জীবনেও হয় না, ফুল বয়স হলেও ওই পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা ছয়টা হয়, কিন্তু এটা এখনই যে বিশটা আঠারো বিশটা গাছে আলু, বাইশটা আলু পাইলাম মোটামুটি, তেইশটা আলু।
তো তেইশটা আলু চাচ্ছেন এখন।
হ্যাঁ, তেইশটা আলু পেলাম। আলু দেখে তো আমি মুগ্ধ, এবং কি বলবো, এই আলু ছাড়া অন্য আলু করার চিন্তাই করতে পারছি না এরপরে।
তো কৃষকদের উদ্দেশ্যে কি বলার আছে
না, কৃষকরা অবশ্যই এই আলুর, আমার আলু দেখা দেখি অনেকে আগ্রহী, এবং আশা করছি যে এই আলু দেখে অনেকেই এই আলুতে সামনেবার আলু লাগাবে সবাই কৃষকরা।
সার বিষের ক্ষেত্রে?
সার বিষ তুলনামূলক অনেক অনেক কম, বিষ তো আমি শুধু দুইবার দিয়েছি, দুইবার দিয়েছি, শুধু দুইবার দিয়েছি, দুইবার দিয়েছি।
বাষট্টি দিন বয়সে মাত্র দুইবার, যাক আলহামদুলিল্লাহ।
সারও কম লাগে, বিষ তো লাগেই না বললেই চলে। আর অন্যান্য আলুতে পাঁচ ছয়বার করে বিষ চলে গেছে, কারো কারো ছয়বার পর্যন্ত হয়েছে।
তো তো ধন্যবাদ আমাদের মালিক সিডের সাথে থাকার জন্য।
অবশ্যই মামা ধন্যবাদ, এবং মালিক সিডকেও ধন্যবাদ এত সুন্দর বীজ আমাদের মাঝে, কৃষকের মাঝে দেওয়ার জন্য মালিক সিডকেও ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, তো।
ধন্যবাদ মামা।